আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন ইন্ডিয়ান ট্রেনের মাধ্যমে A C I company limited Sonalika tractor import করে বেনাপোল স্থলবন্দরে নিয়ে এসেছে। আসলে আপনারা জানেন যে বাংলাদেশে এই ট্র্যাক্টরগুলো কতটা জনপ্রিয় আর কতটা শক্তিশালী। এই ট্র্যাক্টরের মাধ্যমে সকল প্রকার কৃষিকাজ করা হয় এবং ইট ভাটার অনেক কাজই এই ট্র্যাক্টরের মাধ্যমে করা হয়। আসলে এই ট্র্যাক্টরগুলো অনেক শক্তিশালী। বাংলাদেশের সবথেকে জনপ্রিয় একটি ট্র্যাক্টর হলো তার মধ্যে এই যে সোনালিকা এসিআই কোম্পানি লিমিটেডের ট্র্যাক্টর। এই ট্র্যাক্টরগুলো যে কতটা পাওয়ারফুল, আসলে যারা কৃষিকাজ করে তারা অবশ্যই জানবেন এই ট্র্যাক্টরগুলো কতটা পাওয়ারফুল। দেখেন ট্রেনের ভিতর থেকে কত সুন্দরভাবে ট্র্যাক্টরগুলো লাগানো হচ্ছে। আসলে এই ট্র্যাক্টরগুলো দেখতে যেমন সুন্দর, এর কাজও অনেক সুন্দর। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে এই ট্র্যাক্টরগুলোর ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে ট্রেনে এই ট্র্যাক্টরগুলো আইছে, এই ট্রেনটির বগি মোট পঁচিশটি এবং প্রতিটি বগিতে চারটে করে ট্র্যাক্টর ছিল। মোট ট্র্যাক্টর ছিল একশোটি। ট্রেন থেকে যখন ট্র্যাক্টরগুলো লাফানো হচ্ছিল তার আগ মুহূর্তে অনেক বৃষ্টি হয়েছিল, তার কারণে এত সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে, ট্র্যাক্টর লাফানোর ভিউ। আমি যখন এই ভিডিওটি ধারণ করছিলাম তখন যারা এই ট্র্যাক্টরগুলো লাফাচ্ছিল তারা একটু নার্ভাস ফিল করছিল। সবাই আমার মুখ পানে তাকাচ্ছে, তারা ভাবছে আমি কে বা কি জন্যে ভিডিও করছি। ট্র্যাক্টরগুলো লাফানোর পরে যখন রাস্তার এক সাইডে সারিবদ্ধভাবে রাখছিল, দেখতে অনেক সুন্দর লাগছিল একসাথে এতগুলো ট্র্যাক্টর, সোনালিকা ট্র্যাক্টর। বাংলাদেশের নাম্বার ওয়ান ট্র্যাক্টর হলো এই সোনালিকা ট্র্যাক্টর। ট্র্যাক্টরগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, জানি না ভিডিও থেকে কেমন দেখাচ্ছে ট্র্যাক্টরগুলি। ট্র্যাক্টরগুলি কিন্তু অনেক বড়, ভিডিওর মাধ্যমে দেখা যাচ্ছে ছোট ছোট। দেখেন ট্র্যাক্টরের ড্রাইভাররা কত সুন্দরভাবে ট্র্যাক্টরগুলো নিয়ে যাচ্ছে পোর্টের পার্কিংয়ের ভেতরে রাখার জন্য। আপনাদেরকে একটা ভিডিওতে দেখাবো ইনশাল্লাহ এই ট্র্যাক্টরগুলো বেনাপোল স্থল বন্দরে কোন জায়গায় পার্কিং করে রাখা হয়। এসিআই মোটরস লিমিটেড এই সোনালিকা ট্র্যাক্টরগুলি আপনাদের কাদের বাসায় আছে, যারা কৃষি কাজ করেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি শেয়ার করে দিবেন যারা এই সোনালিকা ট্র্যাক্টর ব্যবহার করছেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন
এবং আপনাদের ভালোবাসাই একান্তই কাম্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।